হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেছেন, অহংকার, কিবির উম্মুল আমরাজ, অর্থাৎ সমস্ত গুনাহের, সমস্ত পাপের উৎস হচ্ছে অহংকার। পৃথিবীতে যত গুনাহ আছে, অন্যায় অবিচার আছে, পাপ আছে, সমস্ত পাপের উৎস কি? অহংকার। অর্থাৎ এই অহংকার থেকেই জন্ম নেয় হাজারো গুনাহ, হাজারো পাপ। এর মধ্যে আরেকটি হচ্ছে হিংসা। হিংসা এমন একটি গুনাহ, এমন একটি পাপ যেটাকে উম্মুল আমরাজ বলা চলে। অর্থাৎ অনেক পাপের উৎস হচ্ছে এই হিংসা। এই হিংসা থেকে জন্ম নেয় অনেক ছোট ছোট পাপ, অনেক বড় বড়, অনেক জঘন্যতম পাপ। আল্লাহ বলছেন, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। দেখুন, হিংসা মানেটা কি? আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন যে কেউ হতে পারে, সে যদি উন্নতি করতে থাকে, তার অনেক কিছু আছে, দিন দিন তার উন্নতি হচ্ছে। সে হয়তো গরিব ছিল, আপনার লেভেলে ছিল, দিন দিন সে আপনার লেভেলকে টপকে অনেক উপর দিকে চলে যাচ্ছে, অনেক ধনী হয়ে যাচ্ছে। একই সঙ্গে বিজনেস শুরু করেছেন, আপনারা একই পর্যায়ে ছিলেন, আপনার বন্ধু সে হয়তো আপনাকে ছাড়িয়ে গেছে তার ব্যবসায়, এত উন্নতি হচ্ছে। এখন আপনার হিংসা হচ্ছে, মানে কি? আপনি কামনা করছেন তার এই ব্যবসায় যদি একটু লস হতো, সে যদি আপনার লেভেলে কিংবা আপনার চাইতে নিম্নে চলে আসতো, আপনার চাইতে নিচে চলে আসতো, অর্থাৎ তার উন্নতিতে আপনার জ্বলনি হচ্ছে, এটাই হিংসা। এখন দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, ওয়ালা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। অর্থাৎ কোন বান্দার অন্তরে কোন বান্দার অন্তরে ঈমান এবং হিংসা একত্রিত হতে পারে না। অর্থাৎ আপনার ভেতরে যদি ঈমান থাকে তাহলে আপনার মনে হিংসে থাকার কথা না। বিপরীতভাবে যদি আমরা বলি, অর্থাৎ আপনার মনে হিংসা আছে, আপনার মনে হিংসা আছে, তার মানে হচ্ছে আপনার মনে ঈমান নাই। কত কঠিন এবং গুরুতর কথা। কার কথা? আল্লাহ রসুল বলেছেন, আপনার মনে যদি হিংসে থাকে তাহলে আপনার মনে ঈমান নাই, আর আপনার মনে যদি ঈমান থেকে থাকে তাহলে আপনার মনে হিংসে থাকার কথাই না। ঈমান এবং হিংসা কখনো কোনো বান্দার মনে একত্রিত হতে পারে না। পরস্পর বিপরীতমুখী এই দুটি জিনিস, হিংসা এবং ঈমান। ব্যাপারটা অনেক গুরুতর, অথচ আমরা এটাকে এত গুরুতর ভাবিই না। মনে হয় খুব ছোট্ট একটি গুনাহ, খুব হালকাভাবে নেই। অথচ আল্লাহ রসুলের ভাষণ শুনে, আল্লাহ রসুলের বাণী শুনে আমাদের কাছে এমনটা মনেই হয় না। হিংসা জঘন্যতম একটি পাপ। অনেক পাপের সৃষ্টি হয় এই হিংসা থেকে। ব্যাপারটা খুব ছোটখাটো ব্যাপার নয়, ব্যাপারটা খুব ছোটখাটো ব্যাপার নয়। আমরা যেটাকে এত ছোট ভাবি সেটা এত ছোট নয়। হিংসা এতই জঘন্যতম। আল্লাহর ভাষা একটু শুনুন, হিংসা জিনিসটা কি? আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ কোন বান্দাকে যে নিয়ামত দিয়েছেন, তারা কি হিংসুক কি সেই নিয়ামতের প্রতি হিংসা করছে? চিন্তা করুন আল্লাহ কিভাবে বলছেন। ধরুন আপনার এক বন্ধু যাকে নিয়ে আপনার হিংসে হয়, হিংসের বিষয়বস্তু হচ্ছে সে হয়তো আপনার চাইতে খুব সুন্দর, কিংবা সে বিজনেসে আপনাকে ছাড়িয়ে অনেক দূরে চলে গেছে, কিংবা সে আপনার চাইতে অনেক বেশি ধনাঢ্য ব্যক্তি। এখন আপনার তাকে নিয়ে হিংসা হচ্ছে। আচ্ছা বলুন তো, তাকে সৌন্দর্য দান করেছেন কে? আল্লাহ। ব্যবসায় উন্নতি হচ্ছে কার আদেশে, কার হুকুমে? আল্লাহর হুকুমে। এই যে তাকে যে নেয়ামত আল্লাহ দিয়েছেন, আপনি সেই নেয়ামতের প্রতি হিংসা করছেন, আপনি তার প্রতি হিংসা করছেন, তার প্রতি আপনার হিংসা হচ্ছে, এর মানে কি? আল্লাহ যে নেয়ামত দিয়েছেন তাকে, সৌন্দর্য হতে পারে, তার ধনাঢ্যতা হতে পারে, কিংবা যেটাই হোক না কেন, সেই নিয়ামতের কারণেই যেন আপনি হিংসা করছেন। আল্লাহ এইভাবে বলছেন, আল্লাহ যে নিয়ামত বান্দাকে দিয়েছে সেই নিয়ামতের প্রতি কি তারা হিংসা করছে? ভাই, আপনি একজন মানুষের প্রতি হিংসা করছেন কারণ সে আপনার চাইতে অনেক উপরে উঠে আছে, অনেক উন্নতিতে আরোহণ করছে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে এবং ধন সম্পদে সব দিক থেকে, এই জন্য আপনার হিংসা হচ্ছে। আচ্ছা বলুন তো, আপনার হিংসের কারণে কি আল্লাহ যে নিয়ামত তাকে দিয়েছেন সেই নিয়ামত কি আপনার হিংসের কারণে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন? কখনোই না। কারণ হিংসা একটি গুনাহ, হিংসা একটি জঘন্যতম কবিরা গুনাহ। এখন আপনি তার প্রতি হিংসে করছেন বলে আল্লাহ তাকে যে নিয়ামতটা দিয়েছিলেন সেই নিয়ামতটা কখনোই আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন না। আমরা হিংসা কেন করি? আচ্ছা, হিংসে না করে আমরা কি এটা করতে পারি না যে নিয়ামত আল্লাহ তাকে দিয়েছেন সেই নিয়ামত কি আল্লাহ আপনাকে দিতে পারেন না? অবশ্যই পারেন। হিংসে করে আপনার কি হচ্ছে? কিছুই না। আপনার হিংসের কারণে আপনি যাকে নিয়ে হিংসে করছেন তার কিন্তু কিছুই কমবে না, কিছুই কমবে না। আপনি যাকে নিয়ে হিংসে করছেন সে কিন্তু জানেই না আপনি তাকে নিয়ে হিংসা করছেন। সে কিন্তু দিব্যি ঘুমোচ্ছে, দিব্যি সুখে আছে, অথচ আপনি তাকে নিয়ে হিংসায় জ্বলে পড়ে মরছেন। আপনার ঘুম নষ্ট হচ্ছে, আপনার ঘুম হারাম, অথচ যাকে নিয়ে হিংসা হচ্ছে, যার কারণে আপনার ঘুম শেষ, সে কিন্তু জানেই না। কত বড় জঘন্যতম একটি ব্যাপার, কি বড় মানসিক একটি ব্যাধি, যে ব্যাধির কারণে একটা মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, অথচ যাকে নিয়ে হিংসে করে, যার কারণে সে জ্বলে পুড়ে মরছে, সে বেচারা নিজে কিছুই জানে না, কিছুই জানে না যে তাকে নিয়ে কেউ একজন হিংসে করছে এবং তাকে নিয়ে হিংসার আগুনে জ্বলে পুড়ে সে মরছে, ঘুম হারাচ্ছে, ঘুম নষ্ট হচ্ছে, সে কিছুই জানে না। এই জন্যই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হিংসুকের প্রতি তুমি দুশ্মনী রেখো না। যদি দুশ্মনী রাখো তাহলে এটা তার প্রতি জুলুম হয়ে যাবে, কারণ সে তো হিংসের আগুনে নিজেই জ্বলে পড়ে মরছে, ছাই হচ্ছে, তার ঘুম নষ্ট হচ্ছে। এখন তুমি যদি তাকে, হিংসুককে দুশ্মন ভাবো, এটা তার প্রতি জুলুম হয়ে যাবে। চিন্তা করেছেন ব্যাপারটা? মানে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলতে চাচ্ছেন, হিংসুকের প্রতি তোমার মায়া হওয়া উচিত, তাকে দুশ্মন ভাবা উচিত না। তোমার মায়া হওয়া উচিত হিংসুকের প্রতি, তোমার মায়া হওয়া উচিত হিংসুকের প্রতি, কারণ সেই বাচ্চারা এমন এক ব্যাধিতে আক্রান্ত, এমন এক মানসিক রোগে আক্রান্ত, যেই রোগের কারণে সে নিজেই জ্বলে পড়ে ছাই হচ্ছে, অথচ ওই বেচারা যাকে নিয়ে সে হিংসা করছে সে কিছুই জানে না, সে কিছুই জানে না, এবং তার হিংসের কারণে তার কোনো ক্ষতি হচ্ছে না। আল্লাহ তাকে যে নিয়ামত দিয়েছেন হয়তো আরও বেশি দিবেন। আপনার হিংসের কারণে কিংবা হিংসুকের হিংসার কারণে তার কিচ্ছু কমবে না, কিচ্ছু কমবে না। তাহলে আমরা কেন হিংসা করছি? কেন হিংসা করছি আমরা? এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত, হে আল্লাহ, আমার মন থেকে হিংসা কমিয়ে দাও। হিংসে হতে পারে আপনার, যেহেতু আপনি মানুষ, আপনার বন্ধু একই সঙ্গে বিজনেস শুরু করেছেন, সে আপনাকে ছাড়িয়ে অনেক দূরে চলে গেছে, হিংসা হতে পারে। আপনি হিংসা করবেন না, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাকে যে ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করেছেন, আপনি তো আমাকে উন্নতি দান করতে পারেন, আমাকে উন্নতি দান করুন। আপনি তার প্রতি হিংসা করে কিছুই করতে পারবেন না। আল্লাহ তাকে যে নিয়ামত দিয়েছেন, দিচ্ছেন, সেটা আপনি কখনোই বন্ধ করতে পারবেন না। আপনার হিংসে আল্লাহর নিয়ামত কখনোই বন্ধ করতে পারবে না। এজন্য হিংসা করে কোনো লাভ নাই, বরং দোয়া করুন, হে আল্লাহ, আপনি তাকে যে নিয়ামত দিয়েছেন আমাকেও সে নিয়ামত দান করুন। ইন্নাকা আনতাল ওয়াহাব, আপনি তো অনেক বেশি দান করেন, অনেক বড় দাতা, আপনি আমাকেও দান করুন, তাকে আরো বেশি দিন, আমাকেও দিন, ব্যাস হয়ে গেল।